সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে এলাম আজকে সকাল সকাল, সকাল না, দুপুর হয়ে গেছে। তো আজকে খাইতেছি তাল, আমার চাচা তাল নিয়ে আসছে <laughs> বিক্রি করার জন্য। চিন্তা করলাম আমি একটা খাইয়া দেখি, সবাই যখন খাচ্ছে আমি কেন বাদ যাব। একটা নিয়ে নিলাম, তিনটা কুয়ো আছে, একটা কুয়ো খাইতে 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 মানে কিছুতেই শেষ হয় না, একটা একটা খাইয়া শেষ করতে হয় না। চিন্তা করতেছিলাম এই তিনটা কীভাবে খাইয়ে শেষ করি, তিনটা খাইতে গেলে তো দিন অর্ধেক চলে যাবে মনে হয়। তো কোনো মতে কষ্ট করে খাইতে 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 কুয়ো একটা শেষ হলো। আমার বিড়ালও মানে আমি খাইতেছি দেখে আমার দিকে তাকাইছিল কিছুক্ষণ। বিড়ালকে আবার মানে জিজ্ঞেস করলাম খাবে কি না, বিড়ালের গালের কাছেও নিয়ে গেলাম, কিন্তু বিড়াল খাবে না এগুলা, ভেজা জিনিস বিড়াল খায় না, বিশেষ করে ফল ফ্রুট আছে, বিড়াল এগুলো মোটেও খায় না। একটা শেষ হইলো কুয়ো কোনো মতে, আরেকটা নেওয়ার চেষ্টা করতেছি। ভীষণ শক্ত, কিন্তু গায়ে একদম বলও নাই, দেখতেছেন কীরকম শুকাই গেছে। আরেকটা নিচ্ছে, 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 এই তো এসে গেছে। সবগুলো খাইয়ে ফেলতেছে খোসা সহ।